হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, যে আপনাদের বাড়িতে বাস্তুদোষ আছে কিনা আপনারা কি করে বুঝবেন। তো আমরা অনেকেই এত কষ্ট ভোগ করি, এত অসুস্থতা, এত কিছু হয়, কিন্তু আমরা বুঝতেই পারি না কেন এমনটা হয়। অনেকে বলে বাড়িতে টাকা নিয়ে আসি, টাকা থাকে না, এই রোগে সেই রোগে বেরিয়ে যায়, যেমন রোজগার করছি তেমন বেরিয়েও যাচ্ছে, চাকরিতে যাচ্ছে, যেখানে সেখানে অপমান, যেখানে সেখানে গালাগালিজ, কোনো আর্থিক উন্নতি নেই। তো কেন এমনটা হয়? তো আপনি নিজে নিজেই এবার আপনারা কিন্তু নির্ণয় করতে পারবেন আপনার সংসারে বাস্তুদোষ আছে কি না। তো কি করে বুঝবেন আপনার সংসারে কিভাবে আনন্দ সুখ শান্তি আপনারা ফিরিয়ে নিয়ে আসবেন? তো বাস্তুতন্ত্র হিসাবে কিছু টিপস আপনাদেরকে দেব, সেগুলো আপনারা লক্ষ্য করলেই, সেগুলোকে ঠিক করলেই কিন্তু আপনার বাস্তুদোষটা কেটে যাবে। আর বাস্তুদোষ আছে সেটাও আপনারা নির্ণয় করতে পারবেন, বা বাস্তুদোষ নেই সেটাও আপনারা নির্ণয় করতে পারবেন। তো আমরা হিন্দু সনাতনীরা কিছুটা নিয়ম পালন করি। বাড়িতে তুলসী মন্দির, সেই তুলসী মন্দির সর্বপ্রথমে কী করি, ঘুম থেকে উঠে স্নান করে সেখানে আমরা জল প্রদান করি। সেই তুলসী গাছটাকে আপনাকে লক্ষ্য করতে হবে। প্রথমে আপনার তুলসী মন্দিরটাতে তুলসী গাছে আপনার মাকড়সার জাল ধরেছে কিনা। যদি না ধরে, তুলসীর পাতা গাছ যদি ভালো থাকে, ওকে, খুব ভালো। এবার বাড়ির তুলসী গাছটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে বা ধীরে ধীরে মারা গেছে বা পেয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার বাস্তুদোষ শুরু। দ্বিতীয় কথা, এই যে ইনকাম বা পরিশ্রম করছেন, টাকা হিড়হিড় করে বেড়ে যাচ্ছে, কী কারণে যাচ্ছে? আপনার অবশ্যই বাস্তুদোষ ঘটেছে। 3 নম্বর কথা, যে এই যে চাকুরি ব্যবস্থা আপনাদের কিছুতেই ঘটছে না, বা না চাকরি পেলেও আজকাল তো চাকরি নেই, তবু তো ইনকামের একটা সোর্স বা জায়গা খুঁজে পাবেন, সেটা কিন্তু করতে পারছেন না। আপনারা হয়রান হয়ে গেছেন, যেখানে সেখানে ঘুরছেন, কিন্তু চাকরির বা কোনো কাজকর্মের কোনো হাতই নেই, লক্ষ্যই করতে পারছেন না, নিরাশ হয়েছেন, অনেক লেখাপড়া শিখে বাড়িতে বসে আছেন, টোটো কিনেছেন, ব্যবসা বাণিজ্যই উন্নতি নেই, বাড়িতে ধানটা চাল হচ্ছে, জমিতে পোকা লাগছে, হঠাৎ বৃষ্টি হয়, সব কিছু শেষ হয়ে গেল, ধূলিসাৎ হলো। আপনারা জানবেন যা হয় সবারই হয়, ঠিক আছে, কিন্তু তাদের অন্য দিক থেকে উন্নতি ঘটে, কিন্তু আপনার কোনো দিক থেকেই উন্নতি নেই। তাহলে আপনারা জানবেন আপনার বাস্তুদোষ আছেই। তো বাড়িতে সব সময় রোগ, ছোটোখাটো রোগ লেগেই আছে, এর সর্দি, ওর কাশি, ওর পেট খারাপ, কিছু খাচ্ছেন না তবুও বদহজম, এই যে নানা রকম। তো এগুলো যদি দেখেন তাহলে অবশ্যই বাস্তুদোষ ঘটেছে। তো বাড়িতে এই যে যখন বিচ্ছিন্নতা, ঝগড়াঝাটি, অশান্তি, ডিভোর্সের দিকে পর্যায়ে চলে যাচ্ছে, তাহলে আপনারা জানবেন আপনার বাড়িটা কিন্তু ভালো নেই। তা আমরা এই যে চালান বিলান এটা সবথেকে বেশি লক্ষ্য করি বা বেশি বুঝি, সেটা না করে আমাদেরকে কিন্তু কিছুটা বাড়ির ঘটনাগুলো দেখতে হবে। হ্যাঁ, চালান বিলান আছে, আপনার শত্রু নেই, তবুও কিন্তু আপনার রোগশোক হতেই আছে, তাহলে আপনারা জানবেন নিশ্চয়ই সেটা বাস্তুদোষ, ঠিক আছে। তো বাড়ির যে যে অল্প অল্প কিছু কথা কাটাকাটিতেই মারামারি হচ্ছে, তাই তো? একটু খাওয়ার লবণ তরকারি বেশি হয়েছে, সেটা নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে, অশান্তি হচ্ছে, তাহলে জানবেন আপনার বাস্তুটা দোষ বা দোষ পড়েছে, ঠিক আছে? তাহলে এই যে কি করে এগুলো কেমন করে যাবে, আরও কিছু লক্ষণ আছে। এবার আপনার কিছু লক্ষ্য করতে হবে বাড়ির মধ্যে, যেখানে হচ্ছে টিউবওয়েলের জলটা পড়ছে বা ট্যাপ আছে, কোনো ট্যাপ নষ্ট হয়ে টুক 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 করে সর্বক্ষণ জল পড়ছে কিনা সেটা একটু লক্ষ্য করতে হবে। যদি পড়ে তাহলে মিস্ত্রি ডাকুন অবশ্যই, সেটাকে ঠিক করুন। আরও কিছু আছে, তো ঘরের মধ্যে ফ্যানটা চালান, যে ফ্যানটা গরমকালে, সেই ফ্যানটার মধ্যে আপনার ক্যাশ ক্যাশ আওয়াজ আছে, যদি আওয়াজ থাকে সেটা সঙ্গে সঙ্গে আপনি মিস্ত্রি ডেকে ঠিক করে নেবেন, ইলেকট্রিক মিস্ত্রি ডেকে। দ্বিতীয় নাম্বার গেল। 3 নম্বর হচ্ছে দরজা, যে ঘরের মধ্যে শুয়ে আছেন বা বাড়ির কোনো দরজা ক্যার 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 আওয়াজ হচ্ছে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেই দরজাটাকে ঠিক করবেন, নাহলে জীবনেও বাস্তুদোষ কাটাতে পারবেন না। তো রান্নাঘরে আপনি মনে করেন যে রান্নাঘরটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার বাড়িতে যদি ভাঙ্গা চিরুনি থাকে, ভাঙ্গা আয়না থাকে, সেগুলোকে পরিবর্তন করে দিন, সেগুলো একদম ব্যবহার করবেন না, সেগুলোর মধ্যে কিন্তু নানা রকমের নেগেটিভ এনার্জি চলেই। আর সন্ধ্যায় যে সন্ধ্যা আরতি, সেটাকে আপনাকে মন দিতে হবে। আর কি, এই যে তোমার হচ্ছে বৃহস্পতিবার ধার দেনা, সেটাকে বন্ধ করুন, ঠিক আছে? বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার হলুদ লবণ দেওয়া বন্ধ করুন লোককে। তো কিছু তত্ত্ব রয়েছে, তো সেগুলো যদি আমরা মন থেকে গ্রহণ করতে পারি, বা এই যে গোবর শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারে কাউকে দান করবেন না। গরিব মানুষ যারা আছে, কেউ নিতে আসে যার গরু নেই, তো তারা কি করে, তারা কিন্তু আসে কখনো কখনো চাইতে। তো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার দিনটাকে কিন্তু আপনাকে কিছুতেই কাউকে কিছু দেওয়া যাবে না। তো এগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনাদের সেই জায়গা থেকে কাটিয়ে উঠতে পারবেন আর নিজেরাই নির্ণয় করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। তো ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেমসে বলো রাধে রাধে।